আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। বিবাহিত হোক অবিবাহিত হোক, যে কোনো নারী আপনার মহব্বতে পাগল হয়ে ছুটে আসবে। সে নারীটি আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনাকে ছাড়া সেই নারীটি থাকতে পারবে না। এ তাবিজটি যদি প্রয়োগ করেন, এটি একটি চালানি তাবিজ, আপনি দূর থেকে কাজ করতে পারবেন চালান দিয়ে। তো তিনটা নিয়মে কাজ করতে পারবেন, সহজ নিয়ম বলে দিতেছি, শ্মশান কবরে যেন যাইতে না হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেগুলো থেকে প্রতারিত হবেন না। আমার নাম্বার একটাই, zero one double three one five two seven zero three four, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজ লিখতে হবে শনিবার দিন অথবা মঙ্গলবারের দিন, যে কোনো একদিন বেছে নেবেন, দিন ঠিক করে নেবেন। সকালবেলা লিখতে হবে সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে ফলান বিন ফলান স্থানে নাম দেবেন। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, একটু আতর ভরাই দেবেন, দিয়ে একটা তামার মাদুলিতে ভরে এই তাবিজটি তেপতে গাড়াইবেন। দেখবেন যে একসঙ্গে তিনটি রাস্তা মিলিত হয়েছে, সেই রাস্তার মাঝখানে আপনাকে তাবিজটি গড়াইতে হবে। মাটি গর্ত করে গেড়ে দেবেন। তিন দিন সময় নেবে। দূরের যদি কাজ হয়, জেলা জেলার বাইরে আরেক জেলায়, তাহলে জেলা থানা গ্রাম মেয়েটার উল্লেখ করে দেবেন। তিন দিনের মধ্যে দেখবেন ওই নারীটি আপনার সঙ্গে যোগাযোগ করবে দূরে হলে, আর কাছে হলে তো আপনার সঙ্গে কথা বলবে, ফোনে যোগাযোগ থাকলে ফোন দেবে, কথা বলবে, সে নিজে থেকে আপনাকে ধরা দেবে।